আমার হাতের রান্না কি তার পছন্দ হবে? নাও তোমার খাবার।
এটা কোনো খাবার হইলো? এটা কোনো খাবারের মধ্যে পড়ছে? খিচুড়ির থেকে লবণ বেশি।
আমি তো রান্না ভালোভাবে করতে পারি না, একটু সময় দিন, আমি রান্নাটা ভালো করে শিখে নেব।
এই কারণে দেখতে ইচ্ছা করে না। হ্যাঁ আমি তো।
জি, কি হয়েছে?
এটা কালকে তোমার ধুইতে বলছি, এখনো পর্যন্ত ধোয়া হয় নাই কেন?
ইয়া, কালকে অনেক কাজ করছি তো আমি ভুলে গেছি, আমি এখনই ধুয়ে দিতেছি। আমার ঘাটতেরা জামাইটার জন্য একটু সাজুগুজু করি, দেখি তার নজর আজ আমার থেকে কিভাবে সরায়।
হ্যাঁ, একটু পানি খাওয়াও তো। এই কারণেই তোমার দেখতে ইচ্ছা করে না।
আমার ভুল হয়ে গেছে।
এটা কোনো কাজ? এই কাজগুলোর কারণে আমার তোমার দেখতে ইচ্ছা করে না।
এমনি কি কেউ বললোকে কথা কয়? এটা কি বললোকে কথা কনার স্টাইল?
ভুল করলে তো শুনতে হবেই, তাই না? ওর পরিবার তো আমাকে সবকিছু দেখেই সিলেক্ট করছে, তাই না? আমার ঘর, আমার বাড়ি, আমার জব, আমার বিজনেস, আমার সবকিছু দেখেই তো সিলেক্ট করছে। আমি তো সব দিক দিয়ে পারফেক্ট নাও থাকতে পারি, কিন্তু আমাকে তো সবকিছু পারফেক্ট ভাবে নিয়ে ও সিলেক্ট করছে। তাহলে আমি যাচাই করতে সমস্যা কি? আমি তো যাচাই করতেছি। ও তো পারফেক্ট নাও হইতে পারে, তো ওকে আমি পারফেক্ট বানাবো না? এটার জন্যই আমি এগুলো করেছি।
সে ঠিকই বলেছে, আমিও তো সব দিক দিয়ে পারফেক্ট না। আমাকে তো ঠিকই পারফেক্ট দেখে বিয়ে দিছে, আমিও তো সব দিক দিয়ে পারফেক্ট না।
শোনো, আমি তোমাকে জাস্ট এটা একটা পরীক্ষা করেছি, কারণ ভবিষ্যতে তো আমাদেরও বাচ্চা হবে, আমাদেরও সন্তানাদি হবে, আমরাও কিন্তু এইভাবে পারফেক্ট ভাবে সিলেক্ট করি। আসলে সবাই কিন্তু সব দিক থেকে পারফেক্ট না।
এতদিন যা বললা সবই কি মিথ্যা ছিল? তুমি আমাকে পরীক্ষা করছো?
হ্যাঁ, বসো এখানে। শোনো, একটা কথা বলি। অনেক ফ্যামিলিতে আছে দেখবা যে অনেক ধনী পরিবারে বিয়ে দেয় মেয়েদের, সেখানে কিন্তু সুখ শান্তি বলে কিছু থাকে না। আমি যদি গরিবও হই, তুমি কিন্তু আমার কাছে যথেষ্ট পরিমাণ সম্মানের। আমি তোমাকে এতদিন জাস্ট শুধু পরীক্ষা করলাম, তুমি এটাতে মনে কিছু নিও না। তোমাকে আমি রাজ রানী বানিয়ে রাখবো, মাথার মুকুট বানিয়ে রাখবো। আমি গরিব হতে পারি, কিন্তু মনটা অনেক বড়।